নাটোরের সিংড়ায় ধানের ট্রাক থেকে চাঁদাবাজির অভিযোগে বিএনপির তিন নেতাকর্মীকে গ্রেফতার করেছে সেনাবাহিনী। মঙ্গলবার রাতে উপজেলার শেরকোল বাজার এলাকা থেকে তাদের গ্রেফতার করে রাতেই তাদের থানায় সোপর্দ করা হয়। গ্রেফতারকৃতরা হলেন উপজেলার পাঁচপাড়া গ্রামের মৃত আছির উদ্দিনের ছেলে শেরকোল ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন, শ্রীরামপুর গ্রামের এনামুল হকের ছেলে শেরকোল ইউনিয়ন যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক পলাশ আহমেদ এবং পাঁচবাড়িয়া গ্রামের আলহাজ আহমদ শফির ছেলে বিএনপি কর্মী মিলন মাহমুদ। সিংড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার দায়িত্বে থাকা পুলিশ পরিদর্শক রফিকুল ইসলাম বলেন, মঙ্গলবার রাত নয়টার দিকে সিংড়া উপজেলার শেরকোল ইউনিয়নের রানীনগর এলাকা থেকে ধান বোঝাই দুইটি ট্রাক কুষ্টিয়ায় যাচ্ছিল। পথে ট্রাক দুটি শেরকোল শাহী বাজারে পৌঁছালে ট্রাকের গতিরোধ করে তাদের কাছে চাঁদা দাবি করে শেরকোল ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন সহ তার সহযোগীরা। ধানের মালিক আবু বক্কর ঘটনাটি আইন শৃঙ্খলা বাহিনীকে জানালে সেনাবাহিনী সিংড়া ক্যাম্পের সদস্যরা অভিযান চালিয়ে ঘটনাস্থল থেকে তিনজনকে গ্রেফতার করে থানায় পুলিশের কাছে সোপর্দ করেছে। বুধবার তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে আদালতে প্রেরণ করা হয়েছে।
Audio Jungle. Audio Jungle.